প্রথমেই গভীর শোক এবং সমবেদনা জানাচ্ছি উত্তরা দিয়াবাড়িতে বিমান বিধ্বস্ত হয়ে milestone school ও কলেজের শিক্ষার্থীদের হতাহতের ঘটনায়। এই ভয়াবহ দুর্ঘটনায় যারা প্রাণ হারিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। এই ভয়াবহ দুর্ঘটনার কারণে বাংলার প্রতিটি মানুষ একটি নির্ঘুম রাত কাটিয়েছে। যে বাচ্চাগুলো মারা গেল, সে বাচ্চাগুলো মারা যাওয়ার মাধ্যমে কিছু প্রশ্ন করে গেছে। আমরা আশা করব প্রশাসন সেই প্রশ্নগুলোর উত্তর দিবে। এই ভয়াবহ দুর্ঘটনায় তৌফিকের ইনস্ট্রাক্টর কে ছিলেন? যিনি বিমানটি চালাচ্ছিলেন তার নাম তৌফিক। আমরা জানতে চাই ইনস্ট্রাক্টর কে ছিলেন, কেন তা জানানো হচ্ছে না। ইনস্ট্রাক্টরকে প্রয়োজন এই কারণে যে আমরা জানতে চাই তার সাথে তৌফিকের শেষ কি কথা হয়েছিল। ইনস্ট্রাক্টরের যদি কোনো ইল ইন্টেনশন থাকে তাহলে কন্ট্রোলিং থেকে ভুল মেসেজ পাঠানো সম্ভব, এমনকি কন্ট্রোলিংকে হ্যাক করেও ভুল মেসেজ পাঠানো সম্ভব। তাই ইনস্ট্রাক্টরকে এটা জানা খুবই জরুরি। পাইলটকে বলা হয় নিজের জীবনের বিনিময়ে হলেও ফাঁকা জায়গায় ল্যান্ডিংয়ের জন্য। সেখানে তৌফিকের ল্যান্ডিংয়ে ত্রুটি ছিল, সে আগেই ফ্লাইট থেকে লাফিয়ে পড়েছিল, তার পা ভেঙে যায়, কিন্তু তার বার্ন ক্যাজুয়ালিটি ছিল না। তাহলে এক ঘন্টা পরে তাকে উদ্ধার এবং তার মৃত্যু, এটাও কিছুটা রহস্যজনক। আমরা গতকালকে দেখেছি মাইলস্টোন কলেজের সাবেক একজন শিক্ষার্থী বললেন, এই কলেজ তৈরির সময় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ Hasina বাধা দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে শিক্ষকদের পক্ষ থেকে শিক্ষার্থীদেরকে প্রোটেস্ট করার জন্য বলা হয়। আমরা জানতে চাই কারা ব্যবসা করার উদ্দেশ্যে শিক্ষার্থীদেরকে সে সময় আন্দোলন করতে বলেছিলেন, কারা শুধুমাত্র ব্যবসাকে প্রাধান্য দিয়ে এরকম একটি ঝুঁকিপূর্ণ জায়গায় সরকারের নির্দেশনা অমান্য করে কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। গতকাল আমরা দেখেছি মাইলস্টোন কলেজের শিক্ষার্থীরা বলছেন যে দুইটি শ্রেণী কক্ষে মূলত বিমানটি বিধ্বস্ত হয়েছে সেই ক্লাসগুলো থেকে একজন শিক্ষার্থীও বের হতে পারেনি। একজন শিক্ষক বলেছেন প্রতিটা ক্লাসে নাকি তিরিশ জন করে ছাত্রছাত্রী বসতে পারে। তাহলে ওই দুটো ক্লাসেই তো ষাট জন মারা যাওয়ার কথা, তাহলে মৃত সংখ্যা এত কম কেন?
গতকাল আমরা আরও একটি জিনিস দেখেছি, যখন শিক্ষার্থীরা লাশের সঠিক সংখ্যা সম্পর্কে সাংবাদিকদেরকে বলছিল তখন তাদের মারা হয়েছে। প্রশ্ন হচ্ছে, এটা যদি সত্যি দুর্ঘটনা হয়ে থাকে তাহলে প্রকৃত লাশের সংখ্যা বলতে সমস্যাটা কোথায়? মতিউর রহমান নামে একজন ফেসবুকে পোস্ট দিয়েছিল, বিমান বিধ্বস্ত হবে, শতাধিক শিশু আহত হবে। এই পোস্টটি সে দিয়েছিল আরো তিন দিন আগে। আইন শৃঙ্খলা বাহিনী কেন তাকে জিজ্ঞাসাবাদ করছে না? সে আগাম কিভাবে জানলো যে বিমান বিধ্বস্ত হয়ে শিশুরা আহত হবে? এরপর রাতের বেলা আমরা দেখতে পারলাম শিক্ষার্থীরা বলছেন এবং তারা লাইভ ভিডিও করছেন, সন্ধ্যায় উদ্ধার অভিযান সমাপ্ত করার পর রাত একটা তিরিশে ট্রাক এবং অ্যাম্বুলেন্স নিয়ে কলেজ প্রাঙ্গণে প্রবেশ করা হয়েছে। তারা দাবি করছেন লাশ সরানো হয়েছে। তাহলে কেন সরকার থেকে এর সঠিক ব্যাখ্যা দেওয়া হচ্ছে না? আমরা তো সাধারণ মানুষ, আমরা যুদ্ধযান বিশেষজ্ঞ নই, কিন্তু আমরা যতটুকু জানি যে যুদ্ধযানেও ব্ল্যাক বক্স থাকে, তবে তা বাণিজ্যিক বিমানের মতো একদম একই রকম হয় না। এর মূল উদ্দেশ্য থাকে ডেটা রেকর্ডিং এবং দুর্ঘটনা তদন্তে সহায়তা করা। যুদ্ধ বিমানে সাধারণত দুটি গুরুত্বপূর্ণ রেকর্ডিং সিস্টেম থাকে। একটাকে বলে এফডিআর, ফ্লাইট ডাটা রেকর্ডিং, অর্থাৎ এটা দিয়ে বিমানের উচ্চতা, গতি, ইঞ্জিন পারফরম্যান্স, কন্ট্রোল ইনপুট সহ অনেক টেকনিক্যাল ডেটা রেকর্ড করা হয়। আর আরেকটা হচ্ছে C V R, cockpit voice record, pilot ও কো পাইলটের কথোপকথন, কন্ট্রোলারের সাথে যোগাযোগ, এগুলোই মূলত এটা রেকর্ড করে। তো এখন আমরা জানতে চাই যে এই যুদ্ধ বিমানের সেই এফডিআর এবং সিভিআর আসলে কোথায়, সেই ব্ল্যাক বক্সটা কোথায়? এটাও একটা প্রশ্ন উঠেছে যে এটার কোনো হদিস পাওয়া যাচ্ছে না কেন। অনেক মিডিয়াতেই আমরা দেখলাম যিনি পাইলট ছিলেন, যিনি মারা গেছেন, তার পরিবারের প্রতি অবশ্যই আমরা সমবেদনা জানাই এবং আমরাও সমব্যথী। কিন্তু অনেক মিডিয়াকে দেখলাম তাকে নিয়ে হুলস্থুল কাণ্ড বাঁধিয়ে ফেলেছে, সে কি করেছিল, কি ছিল। আচ্ছা, আমাকে একটা প্রশ্নের উত্তর দেন তো, আজকে যদি এই পাইলটের জায়গায় ওই কলেজ প্রাঙ্গণের ভেতরে একটি ট্রাক কিংবা একটি বাস ঢুকে পড়তো, তাহলে কি ওই বাসের ড্রাইভার কিংবা ট্রাকের ড্রাইভারকে নিয়ে এত উতলা হয়ে পড়তো মিডিয়া? এই প্রশ্নটা আমি করতেই চাই। এ বিষয়টি নিয়ে বিভিন্ন মহল থেকে বিভিন্ন রকম প্রশ্ন উঠছে। আমরা দেখেছি গত ষোলো জুলাই নাগরিক পার্টি গোপালগঞ্জে একটি রাজনৈতিক কর্মসূচি পালন করতে গিয়ে জনতা তীব্র প্রতিরোধের মুখে পড়ে। এরপর সেখানে সেনাবাহিনী, পুলিশ নির্বিচারে গুলি চালায়, অনেক মানুষ হতাহত হয়, প্রাণ যায় পাঁচজনের। এরপর এনসিপি চকরিয়াতেও বাধার সম্মুখীন হয়, তারা এক প্রকার খোলামেলা রাজনীতি করতে বাধাপ্রাপ্ত হচ্ছে। এছাড়া জাতিসংঘের মানবাধিকার কমিশনের স্থায়ী অফিস বাংলাদেশে খোলা হয়েছে তিন বছরের জন্য। গত আঠারো জুলাই ইউনূস প্রশাসন জাতিসংঘের মানবাধিকার কমিশনের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছে, যার আওতায় আগামী তিন বছরের জন্য বাংলাদেশে কমিশনের একটি স্থায়ী অফিস খোলা হবে। ইতিহাস বলে এ ধরনের অফিস সাধারণত যুদ্ধবিধ্বস্ত এবং গৃহযুদ্ধ প্রবণ দেশেই খোলা হয়।
দেশের প্রায় সব রাজনৈতিক দল এবং বিশ্লেষক এই চুক্তিকে এক প্রকার আত্মঘাতী সিদ্ধান্ত হিসেবে দেখছে। এছাড়া সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ঘোষিত রেসিপ্রোকাল ট্যারিফের আওতায় বাংলাদেশের উপর পঁয়ত্রিশ পার্সেন্ট অতিরিক্ত শুল্ক আরোপ করেছেন। আগে ষোলো পার্সেন্টের সঙ্গে নতুন শুল্ক যোগ হয়ে মার্কিন বাজারে বাংলাদেশের পণ্য এখন একান্ন পার্সেন্ট শুল্ক দিয়ে ঢুকতে হবে। ফলে দেশে তৈরি পোশাক সহ রপ্তানি নির্ভর বহু খাত হুমকির মুখে পড়বে। শিশুদের এভাবে পুড়ে যাওয়া, ঝলসানো দেহ, রক্তাক্ত কিশোর কিশোরীদের ছবি যে কোনো বিবেকবান মানুষের বিবেককে নাড়া দিয়ে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু তারপরও মানুষ এই মর্মান্তিক ঘটনাটির সঙ্গে ওই বিষয়গুলোকে রিলেট করছে, তারা এ ধরনের প্রশ্ন তুলছে। এই ঘটনার প্রকৃত সত্য এখন আমরা জানি না, তবে সময়ের সাথে সাথে সত্য অবশ্যই বেরিয়ে আসবে, কারণ সত্য কখনো কোনো কিছু দিয়ে চেপে রাখা যায় না। গতকালকে আমরা দেখেছি একজন বাবা তার সন্তানের পুড়ে যাওয়া অংশে পানি দিবেন জন্য পানি কিনতে গিয়েছিলেন। সেখানে তার কাছে দুই লিটার পানি ছয়শো টাকা চাওয়া হয়েছে। একটা সিএনজির ভাড়া যেখানে দুইশো টাকা, সেখানে এক হাজার টাকা চাওয়া হয়েছে। সত্যি গতকাল থেকে আজ পর্যন্ত আমার একটা কথাই মনে হচ্ছে, আমরা মানুষ হব কবে?
সত্যকে জানার জন্য সাবস্ক্রাইব করুন ethical talk, কারণ এখানেই আমরা তুলে ধরি গোপন রাজনৈতিক বাস্তবতা, আন্তর্জাতিক ষড়যন্ত্র আর ক্ষমতার অদৃশ্য খেলা। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকব আমরা।